জিন্দাবাদ। বিশ্ববন্দিত জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
রবিবার সন্ধ্যায় নবদ্বীপ সাধারণ গ্রন্থাগার ভবনে সংগঠনের 24টি ওয়ার্ডের কর্মীদের নিয়ে যুব জাগরণ কর্মসূচির আয়োজন করল নবদ্বীপ শহর যুব তৃণমূল কংগ্রেস। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক তথা নবদ্বীপ পুরসভার পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, শহর তৃণমূলের সভাপতি শ্যামাপ্রসাদ পাল, যুব তৃণমূলের সভাপতি সুজিত সাহা, মহিলা তৃণমূলের সভানেত্রী মনিকা চক্রবর্তী সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও সংগঠনের অসংখ্য কর্মী। এদিন এই কর্মসূচিতে শহরের 19টি ওয়ার্ডের প্রায় 300 জন অরাজনৈতিক যুবক ও যুবতী যোগ দিলেন যুব তৃণমূল কংগ্রেসে। গলায় উত্তরীয় পরিয়ে তাদের সংগঠনে গ্রহণ করলেন পুরপ্রধান সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের যুব জাগরণ কর্মসূচির বিষয়ে উদ্যোক্তা শহর যুব তৃণমূলের সভাপতি সুজিত সাহা জানান, নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূলের নির্দেশে অরাজনৈতিক যুবশক্তিকে দলে এনে তাদের সক্রিয় করতে গত 5ই জুন থেকে শুরু হয়েছে প্রতিটি বিধানসভা এলাকায় যুব জাগরণ কর্মসূচি। এদিনের এই কর্মসূচি তারই অঙ্গ।
অনুপ্রাণিত হয়ে মমতা ব্যানার্জির প্রতীকের নিচে থেকে মানুষের পরিষেবা দেওয়ার জন্য যারা উৎসাহী, তারা আজকে আমার এখানে উপস্থিত। তাদেরকে পারিবারিক থেকে আরম্ভ করে, সামাজিক থেকে আরম্ভ করে সাংগঠনিক, আমরা হয়তো আপনাদের বা তোমাদের সহায়তা করতে পারবো সব দিক থেকে, কিন্তু যেটা দরকার প্রতিষ্ঠান, প্রতিটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে যুব শক্তি, যুব শক্তিকে এনকারেজ করার জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রোগ্রামটা লঞ্চ করবে। তাই আপনারা যুবরা যারা নতুনভাবে আসছেন তারা কম বেশি জানেন, সারা ভারতবর্ষের একটাই মানবতাবাদী মন্ত্রী আর মুখ্যমন্ত্রী এবং যারা সাধারণ মানুষের জন্য কাজ করে এমন মুখ্যমন্ত্রী শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরেও বিরল পাওয়া যায় না এরকম মুখ্যমন্ত্রী। তিনি যুব সমাজ থেকে আরম্ভ করে প্রবীণ পর্যন্ত সবাইকে নিয়ে যুবরা এগিয়ে যাবে পতাকা ধরে সামনে, প্রবীণরা পিছনে পিছনে হাঁটবে, তাই হবে দেশের পরিষেবা। সেই পরিষেবাকে আরো জোরদার করতে প্রত্যেকটা লোকালিটিতে, আজকে হচ্ছে নবদ্বীপ শহর, 10 তারিখ হবে নবদ্বীপ ব্লক, এইভাবে সর্বত্র যুব জাগরণ সভা অনুষ্ঠিত হবে।
আজকের মহতী অনুষ্ঠানের মাধ্যমে 290 জন নতুন সদস্য সদস্যা আমাদের দলের সাথে, আমাদের পরিবারের সাথে যুক্ত হলেন। আমাদের কর্মসূচির নাম হচ্ছে যুব জাগরণ কর্মসূচি। যুবকদের সমাজের প্রতি একটা দায়বদ্ধতা আছে। আমাদের কর্মসূচিটা শুধুমাত্র ভোটের কর্মসূচি নয়, পাশের বাড়ির লোকটা অসুস্থ হয়ে পড়লে তাকে হসপিটালে নিয়ে যাওয়া, যে কোনো সামাজিক কর্তব্যতে যুবদের অংশগ্রহণ করতে হবে। যুবকদের যে দায়িত্ব কর্তব্য, তাদের বিবেককে জাগৃত করবার জন্য আজকে যুব জাগরণ কর্মসূচি নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলার নির্দেশ করে। আমরা 5ই জুন এই কর্মসূচিটা শুরু করেছিলাম বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে বৃক্ষরোপণের কর্মসূচির মাধ্যমে। আজকে যোগদান পর্ব হলো। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়েছে প্রত্যেকে এরা। সেই উন্নয়নে সামিল হয়ে সরকারের পক্ষে থেকে এবং সবুজ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ক্রমে এই যুবশক্তি বাহিনী মানুষের পাশে থেকে কাজ করবে।
আপনার নাম?
সুজিত সাহা, সভাপতি, নবদ্বীপ শহর তৃণমূল।
জিন্দাবাদ। বিশ্ববন্দিত জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বিশ্ববন্দিত জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।